এক নবী, যিনি মানবজাতিকে সতর্ক করেছিলেন, যিনি তওবার পথে ডাক দিয়েছিলেন, কিন্তু মানুষ অবিশ্বাসে অন্ধ। যখন সব আশা শেষ মনে হল, আল্লাহর দয়া তাকে খুঁজে পেল এক গভীর সমুদ্রের অন্তরালে। এটা শুধু এক নবীর মুক্তি নয়, এটা সেই গল্প যা শিখায় যে তওবা কখনো দেরি হয় না এবং আল্লাহর রহমত সব সময় আছে। একটি শহর যেখানে আলো ছিল, কিন্তু হৃদয়ে অন্ধকার। মানুষ চলছিল নিজের খেয়ালে, ভুলে গিয়েছিল তাদের স্রষ্টাকে। পাপ, অহংকার আর অবিশ্বাসে ঢেকে গিয়েছিল নিনেভা নামে সেই নগরী। হয়তো অনেকেই বুঝত না কত গভীর ছিল তাদের ভুল, কিন্তু আল্লাহ সব দেখেন, সব জানেন। ঠিক তখনই আল্লাহ তাআলা পাঠালেন তার প্রিয় বান্দা হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন শান্ত, বিনয়ী, সত্যবাদী। তার হৃদয়ে ভরা ছিল করুণা, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসে। তিনি বললেন তার জাতিকে, হে আমার জনগণ, তোমরা আল্লাহর একত্বে বিশ্বাস করো, তোমাদের অন্যায় ত্যাগ করো আর তওবা করো তোমার রবের দিকে। কিন্তু নিনেভার মানুষ হাসল। তারা বলল, তুমি কি আমাদের চেয়ে শ্রেষ্ঠ? আমরা তো আমাদের পূর্বপুরুষদের ধর্মেই আছি। তাদের অহংকার ইউনুস আলাইহিসসালামের হৃদয় ভেদ করল। তবুও তিনি হাল ছাড়লেন না। দিনরাত প্রচার চালাতে লাগলেন। প্রতিটি অস্বীকৃতি তাকে কষ্ট দিত, তবু তিনি ধীরে ধীরে স্থিরভাবে বলতেন, তোমরা তওবা করো, নইলে আল্লাহর গজব আসবে হঠাৎ। কিন্তু কেউ শুনল না। এবং এই নীরব অবাধ্যতার মাঝেই ধীরে ধীরে শুরু হল এক নবীর পরীক্ষার গল্প। একদিন ইউনুস আলাইহিসসালাম দেখলেন তার জাতি আল্লাহর দাওয়াত একদমই গ্রহণ করছে না, বরং তাকে উপহাস করছে, বিদ্রূপ করছে। তিনি গভীরভাবে ভাবলেন, কেন তাদের হৃদয় এত কঠিন? কেন তারা সত্য দেখতে চায় না? তিনি তাদের সতর্ক করলেন, যদি তোমরা তওবা না করো, আল্লাহর শাস্তি এসে যাবে হঠাৎ। কিন্তু মানুষ বলল, তোমার আল্লাহ যদি সত্যিই আমাদের শাস্তি দিতে চায়, তাহলে দিক না, এখনই। এই কথাগুলো নবীর হৃদয় বিদীর্ণ করল। তিনি ব্যথিত হয়ে আল্লাহর দিকে তাকালেন এবং অনুমতি ছাড়া শহর ছেড়ে চলে গেলেন।
তার মন ভরা কষ্টে, দুঃখে, একাকিত্বে। তার মনে হল হয়তো এই জাতি আর কখনো পরিবর্তন হবে না। কিন্তু ইউনুস আলাইহিসসালাম জানতেন না যে আল্লাহ তার নবীর জন্য এক কঠিন পরীক্ষা নির্ধারণ করেছেন। অন্যদিকে শহরে দেখা দিল এক ভয়ঙ্কর দৃশ্য। আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত শুরু হল, ধোয়ার মতো অন্ধকার ছেয়ে গেল চারিদিক। মানুষ বুঝল, এটাই সেই শাস্তি যার কথা নবী বলেছিলেন। তারা কাঁদতে লাগল, তওবা করতে লাগল, চিৎকার করে বলল, হে আল্লাহ, আমরা অন্যায় করেছি, আমাদের ক্ষমা করো। কিন্তু তখন ইউনুস আলাইহিসসালাম শহর থেকে দূরে এক পাহাড় অতিক্রম করে তিনি পৌঁছে গেলেন সমুদ্র তীরে, যেখানে অপেক্ষা করছিল এক ভয়াবহ রাত। সমুদ্র তখন শান্ত, এক মৃদু বাতাস বইছে, ঢেউ হালকাভাবে আছড়ে পড়ছে। ইউনুস আলাইহিসসালাম এক জাহাজে উঠলেন। জাহাজে যাত্রা শুরু করল, কিন্তু অল্প সময়ের মধ্যে শুরু হল প্রচণ্ড ঝড়। বাতাস চিৎকার করছে, ঢেউ আছড়ে পড়ছে। জাহাজের লোকেরা ভয়ে কাঁপছে। তারা বলল, এই ঝড় কোনো সাধারণ ঝড় নয়, আমাদের মধ্যে কেউ এমন আছে যার কারণে আল্লাহর রোষ নেমে এসেছে। তারা নিঃসিদ্ধান্ত নিল, লটারির মাধ্যমে নির্ধারণ করবে কাকে জাহাজ থেকে ফেলতে হবে যাতে আল্লাহর গজব দূর হয়। লটারিতে উঠে এলো ইউনুস আলাইহিসসালামের নাম। তারা বলল, তুমি আল্লাহর প্রিয়, আমরা তোমাকে ফেলতে পারি না। তিনবার লটারির পরও নাম উঠল তাঁরই। তখন ইউনুস আলাইহিসসালাম বুঝলেন এটা আল্লাহর ইচ্ছা। তিনি ধীরে ধীরে বললেন, এটা আল্লাহর সিদ্ধান্ত, আমাকে সমুদ্রে ফেলে দাও। জাহাজ থেকে তাকে ফেলা হল, আর তখনই এক বিশাল মাছ আল্লাহর আদেশে তাকে গিলে ফেলল। সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। সমুদ্র শান্ত, অন্ধকার ছেয়ে গেল চারিদিক। এক নবী এখন মাছের পেটের গভীরে, যেখানে আলো নেই, বাতাস নেই, পথ নেই, শুধু আছে তওবার কান্না আর আল্লাহর দয়া। অন্ধকারের ভিতরে ইউনুস আলাইহিসসালাম শুনলেন নিজের হৃদয়ের ধ্বনি। তিনি বুঝলেন তিনি তাড়াহুড়ো করেছিলেন, আল্লাহর অনুমতি ছাড়া শহর ছেড়ে গিয়েছিলেন। তিনি সিজদায় পড়ে কান্নায় ভেঙে পড়লেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অর্থাৎ আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি নিজেই অন্যায়কারীদের মধ্যে একজন। তার কান্না, তার তওবা অন্ধকার সমুদ্র পেরিয়ে পৌঁছাল আকাশ পর্যন্ত। আল্লাহ পরম দয়ালু শুনলেন তার বান্দার আর্তনাদ। মাছটি আল্লাহর আদেশ মেনে ধীরে ধীরে তাকে তীরে ফেলে দিল। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম দুর্বল, ক্লান্ত, কিন্তু তার আত্মা ভরে গেল শান্তিতে। আল্লাহ তার প্রতি দয়া করলেন, তার জন্য গজাল গাছ জন্মাল, যার ছায়ায় তিনি বিশ্রাম নিলেন। এটাই ছিল এক নবীর পুনর্জন্মের মতো মুহূর্ত। সমুদ্রের ঢেউ আর বাতাস ধীরে ধীরে শান্ত হল। সূর্যকিরণ হালকা করে আকাশ ছুঁয়ে যাচ্ছে। হাওয়া মৃদু, পাখি মৃদু গান গাইছে। প্রকৃতি যেন নবীর মুক্তি উদযাপন করছে। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনি দেখলেন মানুষ পরিবর্তিত হয়েছে, সত্যের পথে ফিরে এসেছে। তাদের চোখে আছড়ে পড়ছে অশ্রু, তাদের হৃদয় এখন আল্লাহর প্রতি ভরা। তিনি ধীরে ধীরে নগরের দিকে এগোলেন। প্রত্যেক ধাপের সঙ্গে মনে হচ্ছিল পৃথিবীও প্রশান্ত। মাটি, বাতাস, সূর্য সব যেন নতুন রঙে ঝলমল করছে। যতবার মানুষ তাকে দেখল, তারা কেঁদে উঠল আনন্দে। ভয়ের শেষে শান্তি খুঁজে পেয়েছিল তারা। তাদের কণ্ঠে উঠল প্রার্থনার সুর, হে নবী, তুমি সত্যি আল্লাহর রাসূল। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন আনন্দে। তিনি ধীরে ধীরে বললেন, আল্লাহর দয়া কত অসীম, যে তার দিকে ফিরে আসে সে কখনো ব্যর্থ হয় না। তারপর তিনি দাঁড়ালেন, হাত তুলে চোখ বন্ধ করে শুধু আল্লাহর দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রত্যেক শব্দ যেন আকাশে প্রতিধ্বনিত হচ্ছে, প্রত্যেক নিঃশ্বাস যেন গভীর প্রশান্তি নিয়ে আসে। জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি ভয় যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে।
ইউনুস আলাইহিওয়াসাল্লাম ধীরে ধীরে নগরের মানুষের দিকে তাকালেন। তাদের মুখে শান্তি, হৃদয়ে আলো। তিনি দেখলেন শিশুদের চোখে জ্বলছে শিক্ষার আগুন, প্রাপ্তবয়স্করা দোয়া করছে। পুরো নগরী যেন পুনর্জন্ম পেল। নবী ধীরে ধীরে বললেন, আল্লাহর দয়া কখনো শেষ হয় না। যে তার দিকে ফিরে আসে সে কখনো হারায় না। সূর্য পশ্চিমে ধীরে ধীরে নেমে আসে। আকাশে লাল এবং কমলা আলো ছড়িয়ে পড়ে। একটি শান্ত পরিবেশ, একটি নতুন সূচনা। নগরের মানুষের চোখে হাসি, হৃদয়ে শান্তি। ইউনুস আলাইহিসসালাম ধীরে ধীরে দাঁড়িয়ে আছেন, হাত তুলেছেন প্রার্থনার জন্য। একটি শেষ বার্তা যা আজও আমাদের শেখায়, যে আল্লাহর দিকে ফিরে আসে সে কখনো হারায় না। সমুদ্রের ঢেউ মৃদুভাবে তটে আছড়ে পড়ছে, পাখি হাওয়ায় ভেসে যাচ্ছে, সূর্য ডুবছে, কিন্তু আলো এখনও স্থির। এটাই সেই দোয়া যা অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন। এক নবীর তওবা, এক নবীর কান্না, আর এক নবীর মুক্তি, যা আমাদের শেখায় যে তওবা কখনো দেরি হয় না।